আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome করছি ডেইলি একটি নতুন ব্লগে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো সকালের কাজকর্ম দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আর আজকে তোমাদের মাঝে শেয়ার করব এই পবিত্র মাহে রমজানে আমাদের মায়েদের কাজের রুটিন, মানে বাচ্চাকে নিয়ে কিভাবে এই মাহে রমজানের কাজগুলো গুছিয়ে করি তাই তোমাদের মাঝে শেয়ার করব। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থেকো আর একটা লাইক দিতে কিন্তু ভুল করো না। তো ঘর ঝাড় দিতে দিতে আমার বাবাটা উঠে পড়েছে, তো ওকে ফ্রেশ করিয়ে এই তো ওর জন্য নুডলস রান্না করে নিয়েছি। আর ওকে খাইয়ে এখন যে থালাবাটিগুলো ছিল সেগুলো আমি ক্লিন করে নিচ্ছি। আর এই ব্লগটা মূলত শনিবারের ব্লগ। এদিকে আমার বাবাটাকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়াতে নিয়ে যাচ্ছে।
বাবা টাটা, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও মা।
বাবাটাকে এ ক্যাপসুল খাওয়াতে নিয়ে গিয়েছে। আর এর ফাঁকে কিছু জামা কাপড় ধুয়ে নিয়েছি অফ ক্যামেরাতে, সেটা আর তোমাদের মাঝে শেয়ার করলাম না। এর মধ্যেই কিন্তু আমার পাখিটা চলে এসেছে। আর আমি ভাতের পানিটা বসিয়ে দিয়েছি। আমি দুপুরবেলায় ভাতটা রান্না করি, যেহেতু আরাফকে গরম ভাতটাই আমি খাওয়াই, ঠান্ডা ভাতটা ওকে খাওয়াই না। আর এদিকে আমাদের জন্যে যে রান্না করব, মাছ রান্না করব, চন্দনা ইলিশ। তো এদিকে দেখো আমার বাবাটা আমার সাথে কাজ করছে, আর সে কিন্তু খুবই আমার হাত ধরে নাড়ানাড়ি করছে, যার কারণে ক্যামেরাটা খুবই নড়ছিল। এছাড়া ওর জন্যে দুধ বের করে নিব। আর বাহির থেকে যেহেতু এসেছে গোসলের জন্য খুবই বিরক্ত করছে, তো ভাবলাম মাছ টাছ ভিজিয়ে রেখে তারপরে ওকে গোসল করিয়ে একটু হরলিক্স খাইয়ে নিব। আর এছাড়াও লাউ শাক রান্না করব। তো আজকে চন্দনা ইলিশ ভুনা করব আর লাউ শাকটা নিরামিষ বাগার দিব।
তো যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছো অথচ তোমাদের মূল্যবান লাইকটা দিতে ভুলে গেছো বা লাইকটা দেওয়া হয়নি, তারা কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান লাইকটা মনে করে দিও। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে থেকেও প্লিজ স্কিপ করো না, কারণ তোমাদের মূল্যবান লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা অন্যদের কাছে শেয়ার করতে সাহায্য করে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এর মধ্যে বাবাটাকে আমি গোসল করিয়ে নিয়েছি, আর এখন ওর জন্য একটু হরলিক্স গুলিয়ে নিচ্ছি, হরলিক্সটুকু খাইয়ে নিব, তারপর অন্যান্য কাজগুলো করে নিব। যেহেতু দুপুরে খাবারটা খাওয়াতে একটু লেটই হয়ে যায়, আমার নামাজ টামাজ পড়ে তারপরে আমি ওকে যেহেতু খাওয়াই, আর ওর খাওয়াতে কিন্তু অনেকটাই টাইম লাগে, যার কারণে আমি নামাজটা পড়ে তারপর ওকে খাইয়ে নিই। আর এদিকে দেখো মাছটা ভেজে নিচ্ছি আর ওর তরকারিটা বসিয়ে তারপরে আমি গোসলটা করে নিব। তো আমার গোসলটা হতে হতে কিন্তু ওর তরকারিটা হয়ে যাবে, আর আমি সবসময় এরকমই করি। তো এদিকে আমি গোসল করে নামাজ টামাজ পড়ে নিয়েছি।
আসো আপু, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, আসো মা, আসো আসো, তাড়াতাড়ি আসো।
আর এই তো শুনতে পেলে খাবারের জন্য ডাকছি, খুবই মর্জি করে খাবার খাওয়াতে হয়। তো ওকে খাইয়ে তারপরে কিন্তু আমি এই যে রান্না করতে চলে এসেছি। আমাদের জন্যে 2 পিস মাছই আমি ভুনা করছি, কারণ আমাদের খাবার খেতে খেতে প্রায় অনেক রাতই হয়ে যায়, আর সেহরিতে অতটা ভাত খাওয়া হয় না, হালকা পাতলা খাবার খেয়ে নেই। ম্যাক্সিমাম সময় সেহরিতে আমাদের খাওয়া হয় না, যেহেতু 10টা 11টা বেজে যায় খাবারটা খেতে খেতে, যার কারণে লেট করে খাবার খাওয়ার কারণে আর সেহরিতে ওইভাবে ভাতটা খাওয়া হয় না। তো এই যে মাছটা ভুনা করে নিয়েছি, আর শাকটাও আমি সাথে একটু সিমও দিয়েছি। সিম আর আলুটা বেশি করে দিলে কিন্তু লাউ শাকটা খেতে ভালো লাগে। আর লাউ শাকটা একদম ফ্রেশ, খুব তাড়াতাড়ি শাকটা সিদ্ধ হয়ে গেছে আর একদম নরম হয়ে গেছে। মাশাআল্লাহ, খুবই মজা হয়েছিল খেতে। তো এই যে আমাদের রান্নাগুলো করে নিয়ে এখন আমি ইফতারের যে আইটেমগুলো আছে সেগুলো করে নিব আস্তে আস্তে।
আমরা মায়েরা যদি এইভাবে রুটিন করে কাজগুলো করে নিতে পারি, কারণ রমজানের মধ্যে আমাদের কাজের চাপ বেড়ে যায়, এছাড়া আমাদের বাচ্চাদের প্রতি কিন্তু এক্সট্রা অনেকটাই সময় চলে যায়, যার কারণে এভাবে গুছিয়ে রুটিন করে কাজগুলো করে নিতে পারলে কিন্তু কাজগুলো আমাদের কাছে সহজ হয়ে যায়, ধাপে ধাপে করে নিতে পারলে। আর এই তো ইফতার রেডি করে নিয়েছি, সামান্য কিছুই ইফতার। আল্লাহ আমাদের রিজিকে যাই রেখেছেন তাতেই শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি যারা এতক্ষণ পর্যন্ত তোমাদের মূল্যবান সময় নষ্ট করে দেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধুদের বলছি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।